করেছি। কিন্তু আজকেও শেখ হাসিনাকে যদি কেউ অন্যায় ভাবে অবিচার করে, আমি সবার আগে তার সামনে গিয়ে দাঁড়াবো। সে বঙ্গবন্ধুর কন্যা। আর আজকে যত লোকে ফটর ফটর করুন, বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ হইতো না, বাংলাদেশ না হলে এই দালান কোঠা হইতো না। আপনি বঙ্গবন্ধুকে মানবেন না, জিয়াউর রহমানকে মানবেন না, মুক্তিযুদ্ধ মানবেন না, স্বাধীনতা মানবেন না, আপনি বলে দ্বিতীয় স্বাধীন করছেন। কোন দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়? রাজাকাররাও কয়, এটা আমি বলছি না, কিন্তু দ্বিতীয়বার কোন দেশ স্বাধীন হয় না। ঠিক আছে, একটা বিরাট কাজ করেছে, ঝোঁকে ঝোঁকে যদি বইলা থাকো, বলছো ভালো, শেরে বাংলাকে বাদ দিয়ে, মৌলানা ভাসানীকে বাদ দিয়ে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বাদ দিয়ে আজকে বৈষম্য বিরোধী না, এটা বুঝতে হবে। আর যে যত বড়ই হন, সবাই মানুষের সেবক, আপনারা কেউ মানুষের মালিক না। এই মালিকানা ছেড়ে দিতে হবে। সেই জন্য বলছি, মুক্তিযোদ্ধাই যদি পাক বাহিনী কয় অসচেতন অসচেতন ভাবে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমি একবার জাফরুল্লাহ চৌধুরী, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সাভারে গিয়েছিলাম। তারা চল্লিশ জনকে তারা মুক্তিযোদ্ধাদের তারা সম্মানী দিয়েছে, সেখানে আমার নামও ছিল। শর্ত ছিল যে আমাকে যদি ওটা দেয় তাহলে যাব না, আর না দিলে আমি যাব। তারা রাজি হয়েছিল, আমি গিয়েছিলাম। আমার বাঁ পাশে বসেছিলেন অধ্যাপক ইউনূস, ডান পাশে বসেছিলেন জাফরুল্লাহ চৌধুরী। আমি তারই জিজ্ঞেস করেছিলাম, এই যে পাক বাহিনী বলে, আপনি কি বলেন এটা? উনি কিন্তু আমাকে বলেছিলেন পাক অর্থে হয়তো পাক বাহিনী বলে না। আমি তাকে বলছিলাম যে পাক পবিত্র এটা কোরআন, আল্লাহ রসুল, এই অর্থে যে ওনারা বলে না, এই অর্থ বুঝিয়ে দিতে গেলে কিন্তু চলবে না। তিনি মানছিলেন আমার কথা। তো আমি সব কজন মুক্তিযোদ্ধাকে এই মুহূর্তের থেকে হানাদাররা পাক বাহিনী না, হানাদার বললেই তো হানাদার, পাক হলো পবিত্র, হানাদার হলো অপবিত্র, দুইটাকে একসাথে মিলায়, এটা ঠিক না। একটু ভাবলেই এটাকে দূর করা যাবে। কাউকে কাউকে বললে আবার তারা বলে কি গন্ডগোলের বছর মুক্তিযুদ্ধের সময়। মুক্তিযুদ্ধের সময়টা গন্ডগোলের বছর না, অল্প সময়, কিন্তু পৃথিবীর ইতিহাসে এত সংগ্রাম এত অল্প সময়ে খুব বেশি দেশে হয় নাই। লাওস, কম্বোডিয়া, ভিয়েতনামে যুদ্ধ হয়েছে, অনেক দিন হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে প্রায় সাড়ে চার বছর, ছয় কোটির উপর লোক মারা গেছিল। বঙ্গবন্ধু বলেছিলেন এত অল্প সময়ে এত ছোট জায়গায় এত বেশি মানুষ কখনো মারা যায় নাই। এটাই সত্য। সেই জন্য বলছি, একটা মিলল না, একজন মানুষ এত সুন্দর, এত বড় একটা জিনিস এনায়েত করিমের স্মরণ সভায়, শোক সভায়, এখনো শোক যায় নাই, স্মরণ পরে আসতেছে। একটা মানুষ এরকম গোলমাল করবে এবং সে মানুষটা স্বাভাবিক না, এসেছে বাইরে থেকে, কোন কোন জেলার জন্য। তো যাই হোক, এটা কোনো ভালো কাজ না। সেই কাজটা আব্দুল্লাহ নিজে যে বের করে দিয়েছে। তোমাদের শতকরা নব্বই জনের মধ্যে অন্যায় হয়েছে, কিন্তু এই কাজটা ছিল সবচেয়ে ন্যায় কাজ। একটা নামাজ নষ্টকারীকে তাড়িয়ে দেওয়া যেমন, এটাও ঠিক তেমনি। তাই সঠিক জিনিসটা আমি তোমাদেরকে ভাবতে বলছি, করতে বলছি, বুঝতে বলছি। আমি একটা জিনিস বলবো, আমার স্ত্রী একেবারে সাদামাটা মানুষ ছিলেন, একেবারে সাদামাটা। স্বামী স্ত্রীর জীবনে অনেক খটাখটি থাকে, অনেক বউরা ভাইদের জন্য চায়, গাড়ি চায়, বাড়ি চায়, সোনা গয়না চায়। এই মহিলা আমার কাছে দুশো টাকার স্যান্ডেল ছাড়া, তিন চারশো টাকার তাঁতের শাড়ি ছাড়া কিছুর কথাই বলতো না। আমার মেয়েরা আমার কাছে এসে টাকা চাইতো, আব্বু টাকা দাও। ছোটটা টাকা চায়, কি দিব? বিশ হাজার, টোয়েন্টি থাউজেন্ড, দুই বোন। তার হয়তো আধা ঘন্টা পরে বেগম সাহেব চাইতেন, আচ্ছা পাঁচ হাজার টাকা দিতে পারবা? অমুকরে দেবো, অমুকরে দেবো। কত বলেছি যে তোমার কাছে তো টাকা থাকে, আমাকে বলার কি দরকার আছে, কিন্তু সে এটা করেছে। আমি পরশুদিন সখীপুরে যে কথাটা বলার ছিল আমি বলতে পারি নাই।
আমার স্ত্রী বাংলাদেশে তো বটেই, ভারত উপমহাদেশ অথবা এশিয়া মহাদেশে আরো পৃথিবীর আরো কোনো জায়গায় আছে কিনা, কারণ নির্বাসিত স্বামীকে সে দেশে ফিরিয়ে আনার সৌভাগ্য অর্জন করে নাই, যেটা আমার স্ত্রী নাসরিন করেছে। আজকে যাকে নিয়ে আলোচনা, সে এনায়েত করিমও নাসরিনের সঙ্গে দিনের পর দিন, রাতের পর রাত বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে ছুটাছুটি করে নাই। নাসরিনের আহ্বানে যে মিটিং হয়েছে, সে মিটিংয়ে শাহজাহান ভাই গেছে, ফারুক ভাই গেছে, সেই মিটিংয়ে মান্নান ভাই গেছে, বড় ভাই লতিফ সিদ্দিকী গেছে। সেই মিটিংয়ে এখনো বেঁচে আছেন প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ গেছেন সাধারণ বক্তা হয়ে, জিল্লুর রহমান গেছেন বক্তা হয়ে, মেনু ভাই গেছেন কিনা আমি জানি না, নিশ্চয়ই গেছে, কারণ সে সময় টাঙ্গাইলের তো সবাই গেছে। এমন সৌভাগ্যবতী স্ত্রী এই উপমহাদেশে দ্বিতীয়টা আছে বলে আমার মনে হয় না। তাই অন্ততপক্ষে আমি বেঁচে থাকা, আমার দেশে থাকায় তার ভূমিকা, তার অবদান অবিস্মরণীয়। এই সাথে আমি আরেকজন বলবো, আমার বড় ভাইয়ের স্ত্রী লায়লা সিদ্দিকী। আমি যতটুকু লেখাপড়া করেছি তাতে এই ভারত উপমহাদেশে কোন মহিলা কোন মহিলা স্বতন্ত্র প্রার্থী হয়ে তার আগে জয়লাভ করতে পারে নাই। দলীয় প্রার্থী হিসেবে অনেকেই করেছে, সরোজিনী নাইডু করেছে, কিন্তু লায়লা সিদ্দিকীর আগে স্বতন্ত্র প্রার্থী কেউ জিতে নাই, কেউ সংসদে যায় নাই। লায়লা সিদ্দিকী সংসদে গিয়ে লতিফ সিদ্দিকীকে জেল থেকে বের করেছিলেন। আর আমার স্ত্রী নাসরিন সারা দেশ চষে বেরিয়ে আমাকে দেশে এনেছিলেন। তোমাদের সবার কাছে প্রার্থনা করি, তুমি নাসরিনের জন্যে তোমরা দোয়া করো। কার দোয়া আল্লাহ কবুল করবে আমি জানি না। তোমরা করিম সাহেবের জন্য দোয়া করো। আমরা কিন্তু সঠিক সময় সঠিক মানুষের সঠিক মূল্যায়ন করতে পারি না। এনায়েত করিম নাট্যকার ছিলেন, না অমুক ছিলেন না তমুক ছিলেন, এগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কারণ আমি কোনো নাটক করতে পারিনি, অভিনয় করতে পারিনি, আমি কখনো অভিনেতা ছিলাম না। সারা জীবন চেষ্টা করেছি কর্মী হতে, কর্মী হতে, কর্মী হতে।
আমার বড় ভাই একদিনের জন্য স্বীকার করে নাই যে আমি একজন কর্মী হতে পেরেছি। এখন স্বীকার করে, বুক গর্বে ভরে যায়। আজকে যদি সারা দুনিয়ার বাদশাহী আমাকে দেয়, তার চেয়ে আমি বড় ভাইয়ের সমর্থন যে পেয়েছি, সেই ছোট্ট কাল থেকে যে আমি এখানে এসেছি, এখন যে তিনি মনে করেন যে আমি মানুষ হয়েছি, এটা আমার জন্য শ্রেষ্ঠ পুরস্কার। সারা দুনিয়ার বাদশাহীর চেয়ে বড় বাদশাহী এটা আমার কাছে। এইটা নিয়ে আমি মরতে পারলেই আমি খুশি হব। আমি তো একটা ভীরু কাপুরুষ, আমি ছিলাম গরুর রাখাল, বাড়ি পালানো, স্কুল পালানো মানুষ আমি। আমি ঢাকা শহরে রিক্সা চালিয়েছি পালিয়ে গিয়ে, সেই মানুষ আমি এখানে এসেছি। আমাকে কিচ্ছু দেন নাই, কিচ্ছু করেন নাই, কিন্তু আমি লতিফ সিদ্দিকীকে অনুসরণ করেই আমি আজকের মানুষ। আমি লতিফ ভাইকে দেখেই আমি রাজনীতিতে এসেছি, স্লোগান দিতে শিখেছি, পোস্টার লাগানো শিখেছি, মাইক মারা শিখেছি। তাকে দেখে আমি বঙ্গবন্ধুকে পেয়েছি। আমি যৌবনে কোনো প্রেম করি নাই, আমার চোখে কোনো নারী ছিল না, আমার চোখে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে পেয়ে আমি মাতৃভূমিকে পেয়েছি। আমার কাছে মার চেতে বড় কিছু নাই, আমার চেতে মাতৃভূমির চাইতে বড় কিচ্ছু নাই। সেই জিনিসটা আমি তার জন্য পেয়েছি। নাহলে আমার চাইতে ব্যক্তি কেন্দ্রিক মানুষ।